এসছিল, দিয়ে আবার চলেও গেল। টাটা। হচ্ছে রূপার স্পেশাল মাটন কষা আর কি, অনেকটা এটা গোলবাড়ি স্টাইলেই আর কি, দেখতেই পারছো পুরো গোল। এই যে আমার বাপি আসছে, দেখতেই পারছো। ওই যে সাথে তোমার রাবড়ি চেয়েছি, নিয়ে আসছে। তো চলো আপাতত গেটটা খুলি। এসছিল, দিয়ে আবার চলেও গেল। টাটা টাটা। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে ভেরি গুড মর্নিং। তো সকাল সকাল ওঠা তো হলো, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আগে হচ্ছে এই বারান্দাতেই শাড়িগুলো ছিল সব কালকে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন সব ভাঁজ টাজ করে রাখলাম। তো এবার নিচে গিয়ে আর কি সকালের চা পানি সব খাওয়া হবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। So let's go. এখানে নিচে এসে তো আমি যে দেখতেই পারছো চা করছি। তো হঠাৎ দেখি কর্নিং বেলের আওয়াজ, তো ভাবলাম যে হয়তো কালকে কাজে দিদি আসেনি, সে কন এসছে। তো দরজা খুলি আমি ভীষণ সারপ্রাইজ। তো চলো তোমাদের তো দেখাই সেই সারপ্রাইজ ব্যাপারটা কি। তো ওই যে সারপ্রাইজ ম্যান বসে আছে ওখানে। তো এসে হচ্ছে তোমার, যেহেতু আজকে বৃহস্পতিবার, এমনিতেই দোকান একটু হালকাই থাকে, তো সকালে বললাম যে তোমাদের সকালে এখন একটু খোলে, তো সেখানে এখন একটু হালকা আছে বলে তো সাথে করে আবার নিয়ে এসে কচুরি। তো সকাল সকাল এত সুন্দর একটা জিনিস দেখেও ভালো লাগে। তো চল আগে এক কাপ চা খাওয়া যাক, তারপর তো টিফিন টিফিন আছে, রান্নাবাড়ি সবই আছে। তো চল চাটা খেয়ে নেওয়া যাক। এই হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট, কচুরির সাথে আমের। তো চলো খেয়ে নেওয়া যাক। আর কি টিফিন টিফিন করে উপরে আসলাম, আর ও বেরিয়ে গেল আর কি টিফিন টিফিন করে দোকানে। আর কাজের দিদি যেহেতু এসছে, তো যেহেতু কালকে আসেনি, তোমাদেরকে বললাম যে একদম রান্নাঘরের অবস্থা একদম বিড়ি বিচ্ছিরি পরিস্থিতি, তো আগে সব ক্লিন ফ্লিন করুক। ওপরেও আজকে পরিষ্কারের দিন আছে, আজকে মানে কালকেই দিন ছিল, তো আসেনি যেহেতু আজকে ওপরটা করবে, তো সবকিছু করুক, এখনো মোটামুটি ঘন্টা দেড়েক লাগবে আর কি। তো একদিকে ভালো হলো যে আজকে টিফিনটা দিতে যেতে হলো না, বাড়িতে এসে একদম নিজের হাতে টিফিন টিফিন করে আহ খেয়ে দিয়ে আর কি দোকান গেল আর কি। এই হচ্ছে ব্যাপার। আর এরকম কি বলতো, মানে এরকম আনপ্ল্যান ধরো কোনো পার্সনকে বা এরকম আনপ্ল্যান কিছু করতে বেশ ভালো লাগে, বেশ মানে এরকম মানে ওর সাথে না আমার বাপির বেশ অনেকগুলো মিল আছে। মানে যখন কোভিডের সময় পুরো যখন সবকিছু বন্ধ, তখন আমাদের দোকান টোকান সবই বন্ধ ছিল। এবার তখন ওই আমার জন্মানোর ওই মানে কুড়ি বাইশ বছর মানে বয়সে টাইপের, তখন আর কি মানে প্রথম আমি বাপিকে ওরকম ছ মাস সাত মাস একভাবে বাড়িতে থাকতে দেখেছি। মানে আমার তো আনন্দের মানে আত্মহারা অবস্থা। এবার রাস্তাঘাটে কোথাও বেরোতাম না, সন্ধ্যাবেলা ছাদে বসে বসে দুজনে মিলে বাপ বেটি মিলে জমি আড্ডা গল্প সবই আর কি হতো। এবার যখন যখন সবকিছু আস্তে আস্তে ঠিক হতে শুরু করলো, যখন দোকান যেতে শুরু করলো, আমার সেই কান্না কাকে বলে, মানে মানে বললে তোমরা অবাক হবে যে এত বড় দিদি মেয়ে কান্না, সে কান্না কাকে বলে যে না বাপিকে আমি যাচ্ছি, বাপি আমার সাথে থাকবো, মানে এরকম একটা ব্যাপার আর কি ছিল। তো সেরকমই আজকে ফট করে আজকে নিচে গিয়ে বড়মশাইকে মানে এরকম চা করতে করতে হঠাৎ এরকম বেলের আওয়াজ শুনে এলাম যে হয়তো কেউ এসছে, নিচ থেকে বেল বাজা, যারা আসেন দেখো ভিক্ষুকরা, তো এরকম বেল বাজা, আমি ওই যে ঘুমাবো, তারপর দেখছি আবার দুবার বেল বাজে, তো গেটের সময় গিয়ে দেখি বড়মশাই। তো মানে একদম দেখি একদম শখ টাইপের, মানে একদম আনন্দে আত্মহারা টাইপের ব্যাপার স্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আপাতত উপরে যে টুকটাক কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করি, করতে করতে দিদিরও কাজ বাজ শেষ হয়ে যাবে, করে ওপরটা করলে তারপর যাবো রান্না রান্নাঘরে আর কি, রান্না বান্না করতে। তো চলো, তো রান্না বান্নার সময় আসছি আবার। কাজে দিদি তো চলে গেছে অনেকক্ষণই, তো এসে মোটামুটি রান্না বাড়ি শুরু করে দিয়েছি, প্রায় শেষ পর্যায়ে। তো এই যে এখানে ডিম কষার আর কি মশলাটা আর কি কষাচ্ছি। আর এখানটাতে হচ্ছে আমার বরমশাইয়ের আজকে আবদার সেটু, দাঁড়াও এক সেকেন্ড, এই মটর ডালের বড়া খাবে, তো সে কারণে এখানে সব বেটে সব পেঁয়াজ পেঁয়াজ দিয়ে খাবে আর কি। তো সব কিছু আর কি রেডি করে রাখলাম, কারণ বড়াটা তো আর এখন করা যাবে না, কারণ মোটামুটি চারটে নাগাদ আসবে, ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে, ওটা আর কি খেতে বসার আগে করবো। আর ওদিকে ডাল হয়ে গেছে, আর দিয়ে ডিমের ঝোলটা হলেই মোটামুটি আর কি হয়ে যাবে। তো চলো এবার হুসুস করে রান্নাবাড়িটা কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর কি আজকে দুপুরের লাঞ্চের মেনু, কি সিম্পল সোপার লাঞ্চের মেনু, তাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রান্নাবাড়িগুলো সেরে ফেলি। হচ্ছে ফাইনালি ডিম কষার লুক, ফাইনাল লুক আর কি। তো চলো এবার নামিয়ে নিই। দুপুরের লাঞ্চ মেনু, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল আর সাথে আন্ডা কারি। খেতে বসার আগে হবে হচ্ছে বড়া। তো চলে আসলাম এই সপ্তাহ বৃহস্পতিবারের ঠাকুরের আসন নিয়ে। তো আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো সাজানোও কমপ্লিট। তো তোমরা জানিও কীরকম লাগছে আমার আসনটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে সবাইকে একদম গোপু সোনার থেকে সবাইকে একদম সাজুগুজু করিয়ে দিয়েছি, তো তোমরাও একটু দর্শন করে নাও। আর আমার বৃহস্পতিবারের আসন দেখতে তোমাদের কীরকম লাগছে সেটা অবশ্যই জানিও আমাকে। এই পুজো টুজো দিয়ে প্রসাদ তোসাদ খেলাম। আর এরকম আমার মতো কারা আছে আমাকে জানিও, যে ধরো বৃহস্পতিবার দিন মানে এমনি কোনো পুজো টুজোর দিনে তো আমরা মিষ্টি দিই, কিন্তু বৃহস্পতিবার করে আমি মিষ্টি দিই আর কি ঠাকুরকে, ঠিক আছে, প্রসাদ হিসাবে। এবার যখন আমি মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়ে আসি, তো আমি দেখি যে যে মিষ্টিটা আমার ভালো লাগছে, আমার চোখে খুব সুন্দর লাগছে, তো সেই সেইটাই আর কি ঠাকুরকে মানে প্রসাদ হিসাবে দিই। তো এরকম আমার মতো কারা কারা আছে সেটা অবশ্যই আমাকে জানিও, মানে নিজেরও তৃপ্তি হয়ে যায়, সাথে প্রসাদ হিসাবে ঠাকুরকেও দেওয়া হয়ে যায়, মানে এক কাজে দু কাজ হয়ে যায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্নাবাড়ি করে সেটা আর আসতে পারিনি, কারণ হচ্ছে অনেকদিন ধরে নিজেকে একটু সময় দেওয়া হচ্ছে, আমার নিজেকে একটু গ্রুমিং করা হচ্ছিলই না আর কি। তো তোমরা যারা জানো তারা তারা জানে খুব ভালো করে যে আমি পার্লারে শুধু প্ল্যাকিং করতেই যাই, আদার্স কিছু নয়। তো মানে আদার্স কিছুই না, একদম নাথিং, মানে হেয়ার রিমুভ থেকে বলো আদার্স কিছু বলো নাথিং, মানে আমার একদম ভালোই লাগে না সেগুলো। তো যেটুকু করি আর কি হোম রেমেডি ঘরেই করি। এবার এবার মানে এই কটা দিন ধরে এত দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ হচ্ছে, বেশ কিছুদিন ধরে নিজেকে প্যাম্পার করার মতো সময় পাচ্ছিলাম না। তো আমার মনে হয় যে সবকিছু থেকে নিজেকে মানে নিজের জন্য টাইম বের করাটা খুব দরকার, কিন্তু এমন এমন সময় হয় যে একদম হুসফুস হুসফুস করে দিনটা যে কিভাবে কাভার হয়ে যায় বোঝাও যায় না। তো আজকে দেখলাম বেশ মানে একদম দেখলেই তোমরা একদম খুব ছোটোখাটো রান্নাবাড়ি হয়েছে, এখন গিয়ে শুধু বড়াটা ভাজলেই হয়ে যাবে। তাহলে আমার অনেকটা সময় আছে, তো নিজেকে একটু গ্রুমিং করি। তো একটু নিজেকে একটুখানি গ্রুমিং করে একদম মানে কি বলবো একদম রেডি সেডি হয়ে স্নান টান করে তারপর ঠাকুরকে পুজো দিলাম আর কি। এটা তো মানে বেশ ভালো লাগে, একটা সপ্তাহে সপ্তাহে করলে বেশ ভালো হয়, কিন্তু সেটা সম্ভব একেবারেই হয় না, কিন্তু যখন যেরকম ভাবে হয় আর কি সেইভাবেই করা আর কি। তো তোমরাও সেটা অবশ্যই ফলো করো, মানে নিজেকেও একটু সময় দিও আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার যাওয়া যাক নিচে, গিয়ে এবার বড়াটা ভাজার আছে, তো চলো। তোমার কাল রাত্রে বাপি এসেছিলো, তো বাপিকে মানে বলেছিলাম আর কি যে ফোনে যে একটুখানি রাবড়ি নিয়ে আসতে। তো বাপি মানে বাপিদের যেখানে মানে আমাদের দোকান, তো সেখানে একটা দোকান আছে রাবড়ির দোকান, মানে জাস্ট দারুণ করে রাবড়িটা, দারুণ, মানে মনটা খুব রাবড়ি রাবড়ি করছে। সেটা আমাদের এদিকে কোথাও আমি সেরকম রাবড়ি খাইনি, তো কালকে আর কি নিয়ে এসেছিলো রাবড়ি আর কি। তো সেটা খেয়ে একদম মন প্রাণ সবই অর্ধেকটা মানে তক মানে আস মানে রাত্রিবেলা এসে আর কি সাবার করে দিয়েছে, আর কিছুটা রয়েছে ভাবলাম খাবো, কিন্তু না বর্মশাই ফোন করে ফেললো, এসে গেছে। তো চলো ওগুলো আবার করতে হবে, কেন কিছুটা কাজ আবার বাকি রেখে এসেছে, তো সেটা কমপ্লিট করতে হবে, ওদিকে মামুনির খাওয়া আছে। তো চলো ওগুলো করে এসে তারপরে দুপুরবেলা যখন সাবার করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো আর কি জিনিস এসে ইয়াম্মি স্বর্গ মনে হয় আমার কাছে। তো চলো এবার নিচে যাওয়া যাক। তো চলো এটি হচ্ছে তোমার মটর ডালের বড়া আর কি, তো ভেজে নিই অল্প অল্প করে। তো এই যে ডালের বড়া, ডালের বড়ার সাথে হচ্ছে আবার এখানে আরেকটা বড়া ভাজা হচ্ছে আর কি। তো সেটা হচ্ছে তোমার কুমড়ো ফুলের বড়া। তো চলো এটাও ভেজে নিয়ে আর কি। এই আর কি জাস্ট বড়াটা ভেজে আসলাম। আর তোমাদের এরকম কার কার বাড়িতে হয় অবশ্যই জানিও আমাকে, যে বড়া ভাজার সাথে সাথে বাটি খালি হয়ে যায়। তো আমাদের বাড়িতে তো ভীষণ পরিমাণে হয়, ভেজেছি এত হয়ে গেছে এত আর কি, মানে কমে গেছে, মানে খাওয়া খেতে বসার আগেই আর কি। তো চলো বড়মশাই গেছে স্নানে, আমি একটু ভাবলাম একটু বড় সড়া নিয়ে বসি। তো খাওয়া দাওয়া করতে থাকি, ততক্ষণে অলরেডি বড়মশাই স্নান করে চলে আসবে, তারপরে হবে হচ্ছে তোমার খাওয়া দাওয়া। তো একদম সন্ধ্যেবেলায় রেডি সেডি হয়েই তোমাদের সামনে একবারে চলে আসলাম। তো আমি তো জানতাম যে যেহেতু আজকে বৃহস্পতিবার বড়মশাইয়ের দোকান বন্ধ থাকে, ভেবে ভেবেছিলাম আজকেও বন্ধ থাকবে, কিন্তু বললো না আজকে খোলা থাকবে, দুবেলাই খোলা থাকবে। তাহলে আমার কি তাহলে আমার যে বান্ধবীটা আর কি তার তো সবকিছু মিটে গেছে, তাহলে ওদের বাড়িতে গিয়ে একটুখানি কুকুরটাকে চুটপুট করে আসবো। তো আজকে দুপুরবেলা দোকান টোকান বন্ধ করে এসে বললো যে না আজকে বিকেলবেলাটা বন্ধ আছে। তো চটজলদি প্ল্যান, তো কোথাও তো একটা বেরোতেই হবে। তো টেনে টুনেও তো তাকে আর কি ওঠাতে পারছিলাম না। তারপর একটুখানি লোভ দেখালাম যে চায়ের এক কাপ চা, বললো ঠিক আছে তাহলে যদি চা দাও তাহলে আর কি উঠছি। তো চা চায়ের বদলে আর কি একটা ব্ল্যাক কফি বানালাম আর কি। তো হয়ে গেল একবারই সব ওই মানে মিটে গেল আর কি পুরো ব্যাপারটা ইজিলি। তো খেয়ে দিয়ে এখন গেল নিচে ফ্রেশ হতে, আর আমার জন্য এইটুকু অবশিষ্ট রয়েছে। তো চলো আমি একটুখানি চাঙ্গা হয়ে নি খেয়ে, তো মাথাটা একটুখানি যে ঝনঝন ঝনঝন ব্যাপারটা হয় আর কি, তো সেটা একটু ফ্রেশ হয়ে যাবে আর কি চাটা খেলে আর কি। ঘুম থেকে ওঠার পর আর কি এই চায়ের ব্যাপারটা খুব দরকার আর কি। আর মানে আমি তো লিকার চা আগে খেতামই না, এই বাড়িতে এসে এই অভ্যাসটা করতে হয়েছে, কারণ এই বাড়িতে কেউ দুধ চা খায় না। তো সেই হিসাবে আর কি আগে তো মানে পয়সা দিলেও আমি কোনোদিনও লিকার চা খেতাম না, আর পরিস্থিতির চাপে মানুষ কত কিছু পরিবর্তন করতে হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটুখানি ব্ল্যাক কফি খাই, লিকার চায়ের থেকে অনেক বেটার। তো খেয়ে তারপরে যাবো নিচে, আহ রেডি সেডি হয়ে ডাক দিলে চলে যাবো। তো বাইরে বেরিয়ে কথা বলছি। তো স্বর্গরাজ্যে আর কি এসেই পড়লাম, তো আর কি হাতিবাগান। তো চলো এখানে কিছু টুকটাক কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে আবার শ্যামবাজারে যাওয়ার আছে। তো চলো
হাতিবাগানে ঢুকেই আর কি এই হেয়ার অ্যাক্সেসরির দোকানটায় আর কি চোখ গেল। দেখো কি ছোট ছোট আইটেম, দেখেও বেশ ভালো লাগছে। আর আরেকটা দোকানে এই দেখো, এটা হচ্ছে একটা চা বানানোর জিনিস, দেখে বেশ ভালো লাগলো। আর খেয়ে নিলাম একটু ফুচকা, খেয়ে এনার্জি বাড়িয়ে এবার আবার সামনের দিকে এগোতে।
একটু হাতিবাগান থেকে একটু ফুচকা খেলাম, যে বড়মশাই খাচ্ছে। আর এইগুলিতে সোজাসুজি ওই যে ওইখানটায় গন্ধরাজ ফুচকা বসে, ওখানে গেলাম না আর।
তো হাতিবাগানের এই একটা দোকানে আর কি চোখ গেল, ভীষণ ছোট ছোট জিনিস আর কি রয়েছে ঘর সাজানোর। সেখান থেকে বলো মানে চায়ের কাপ, সাথে গিফট আইটেম, বেশ সুন্দর সুন্দর। এখান থেকে আর কি গিফটটা নিয়েছি, যেটা আর কি দেবো। তো এখান থেকে যে কটা জিনিস পিক করে চলে আসলাম এই বাসনের দোকানে। এখান থেকে আমার বরমশাই নিল একটা জিনিস, এটা একদম কেসি দাসের অপোজিটেই বসে আর কি দোকানটা। তো ওখান থেকে এবার গুটি গুটি পায়ে এগিয়ে আসলাম আমার বরমশাইয়ের কাজের জন্য, সে সেখান থেকে জিনিসপত্র নিয়ে এবার আস। তো পেটুক মানুষের সাথে গেছি, খাবার দাবার খেয়ে নাকি করে আসি, ঢুকে গেলাম রূপায়।
আসলাম আর কি খাওয়া দাওয়া করতে, আর এই পেটুক মানুষের সাথে রাস্তাঘাটে খাওয়া দাওয়া করতেই হয়। তো আমার কিছু দরকার ছিল, আয়না কমপ্লিট করে আমার ওর যেহেতু শ্যামবাজারে ছিল, তো ওইগুলো করে নিলাম একবারে। করে রাতের ডিনারটা করতে আসলাম। একদম শ্যামবাজারে একটা দোকান আছে রূপা বলে, তো ওখান থেকে কিছু খাওয়া দাওয়ার অর্ডার করলাম। আসুক তারপর তোমাদের দেখাচ্ছি যে কী কী অর্ডার করলাম ভিডিওটা। তো এই যে ফার্স্ট আইটেম চলে এসেছে ফিশ ফ্রাই। এই যে বড়মশাই এখানে নিয়ে নিয়েছে, বড়মশাই তো খাওয়াও শুরু করে দিয়েছে। কিরকম টেস্ট? তো এটা হচ্ছে পিওর ভেটকি মাছ নয় আর কি, ভোলা ভেটকি যেটা। তো তোমাদেরকে একটু মাছেরটাও দেখাই, দেখতেই পাচ্ছ পুরো ফ্রেশ। তো চলো একটুখানি পেট পুজো করা যাক। আর মেন কোর্সে হচ্ছে রুটি, আর সাথে হচ্ছে রূপার স্পেশাল মাটন কষা আর কি। অনেকটা এটা গোলবাড়ি স্টাইলেই আর কি, দেখতেই পাচ্ছ পুরো গোলবাড়িটা যারা খেয়েছো তারা জানোই এরকম ব্ল্যাক ব্ল্যাক শেডের। তো এটাও আর কি, এটা রূপার, তো এটাও একটু বেশ ব্ল্যাক ব্ল্যাক শেডের। তো বলবো আর কি কিরকম। এখানে চার পিস দেয়। প্রাইসটা হচ্ছে প্রাইসটা হচ্ছে তোমার দুশো ষাট।
টেবিলে খেলে হচ্ছে তোমার দুশো পঞ্চান্ন, আর পার্সন নিলে দুশো ষাট। আর সাথে হচ্ছে রূপার স্পেশাল হচ্ছে এটা হচ্ছে তোমার তেঁতুলের একটা চাটনি আর কি, এটা এখানকার কম্পালসারি দেয় আর কি এটার সাথে, আর সাথে সালাড। তো চলো এবার একটুখানি নেওয়া যাক আর তোমাদেরকে একটু রিভিউটা দেওয়া যাক। তো চলো তোমাদেরকে দেখাই আর কি মাটনটা কতটা সফট, বেশ সফট, বেশ পুরো একদম একটা সফট পুরো ব্যাপার খেতে। একটু খেয়ে ট্রাই করি। একদম শ্যামবাজারের মুখেই একদম রূপা। তো এখান থেকে খাওয়া দাওয়া করলাম আর কি, জাস্ট দারুণ খাওয়া দাওয়া। তো সব গিয়ে তোমাদের রিভিউ দিচ্ছি। তো এই উঠলাম জাস্ট আর কি উবেরে, এবার যাবো সোজা বাড়ি। এবার তুমি একটু রিভিউটা দাও যে কেমন খেলে, কারণ তুমি তো গোলবাড়ি আর রূপা দুটোই খেয়েছো, অনেক বেটার।
না না, গোলবাড়ির থেকে অনেক ভালো।
তো আমি যেহেতু কোনোদিনও আর কি গোলবাড়িটা খাইনি, তো সেই সম্বন্ধে আমার সেই সম্বন্ধে কোনো আইডিয়া নেই।
আচ্ছা, গোলবাড়িটা হচ্ছে বেশি তেতো, তিতকুটে ভাবটা বেশি, খুব টেস্টি।
আচ্ছা, তো বেশ খাবার দাবার বেশ ভালো, মানে একদম খুব আহামরি তেমন কিছু নয়, আবার একদমই ফেলে দেওয়ার মতো সেরকম না। আর গোলবাড়ির সাথে কম্পেয়ার আমি করবো না, কারণ আমি কোনোদিনও খাইনি গোলবাড়িতে কলকাতার থেকেও। তো এই হচ্ছে ব্যাপার। তো খাবার দাবার মানে ওকে ওকে, মানে ধরো তুমি নাম্বারিং করতে বলো দশে আট, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, আর কি শপিং করলাম কি ভিটাতে করলাম সব তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ি
বাড়ি আসার পথে রওনা দিলাম গুটি গুটি পায়ে, তো চলেই আসলাম প্রায়।
মানে পাঁচ দশ মিনিট হলো বাড়ি এলাম আর কি। তো এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম। তো ভাবলাম যে না তোমাদের সাথে তাহলে শেয়ার করেই নেওয়া যাক যে আমি হাতিবাগান থেকে আর শ্যামবাজার থেকে কিছু টুকটাক জিনিসপত্র এনেছি, কারণ যেগুলো এনেছি আর কি সেগুলো কিছু কিছু জিনিস যেখানকার জিনিস সেখানে চলে যাবে, বড়মশাই যে জিনিসগুলো এনেছে সেগুলো কালকে দোকানে চলে যাবে, তা তোমাদের সাথে শেয়ার করাই হবে না। আর হচ্ছে আর খাবার রিভিউ তো তোমাদেরকে দিলামই, তোমরা শ্যামবাজার গেলে ট্রাই করতেই পারো। ওই তোমাকে তোমাদের দামটা বললামই, তো চার পিস দেয়। আর আমরা আর কি মানে আমাদেরকে একটু ভালোবেসে যেহেতু দেখছো ভিডিও টিডিও করছি, তো সেই কারণে কিন্তু পাঁচ পিস দিয়েছে, ঠিক আছে। এই আপডেটটা কিন্তু তোমাদের দিলাম, এটা বাড়িতে এসে দিলাম, ওখানে আর দিইনি। আমাদের পাঁচ পিস দিয়েছিল, তো এই দুশো ষাট টাকা মতো নিয়েছিল আর কি। তো ভালোই লেগেছে, মানে আহামরি যে খুব যে একদম এরকমও না, আবার একদম এরকমও না, মানে ভালো বেশ। আর ফিশ ফ্রাইটাও ওকে ওকে টাইপের ছিল। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো তাহলে আর বেশি বকবক না করে তোমাদের সাথে শেয়ার করা যাক যে হাতিবাগান থেকে আমি কি কি শপিং করে নিয়ে আসলাম, আর হাতিবাগানে কেন গেছিলাম তার কারণ টারণ সবই তোমাদেরকে বলছি। তো আহ তো এই হচ্ছে পুরো শপিং, তো এই হচ্ছে পুরো শপিং আর কি, দেখতেই পাচ্ছ। তো এখানে আমার কিছু বড়মশাই আছে, এগুলো সব আমাদের আর কি। আর হচ্ছে যে কারণে গেছিলাম সেটা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে প্রথমে দুটো কারণে গেছিলাম, সেটা একটা দেখাই। তো আমাদের রিসেন্ট একটা বিয়ে বাড়ি আছে, মানে আমার বড়মশাইয়ের একটা কাস্টমার, তো তার বিয়ে, তো তার জন্য ওখানে একটা গিফট, ভালো গিফট পেয়ে গেলাম আর কি। মানে গেছিলাম একটা গিফট কেনার জন্যই বলতে পারো। তো অনেক খুঁজছিলাম, তো লাস্টে ভাবলাম যে না তাহলে আমার এলাকা থেকে নিয়ে নেবো। তো ব্যাগ যখন করছি তো একটা দোকানে একটা জিনিস দেখে খুব সুন্দর লাগলো আর কি জিনিসটা, তো সেখানে আর কি জিনিসটা নিয়ে নিলাম। বেশ সুন্দর, বেশ, কিন্তু এর মধ্যে কি আছে সেটা রিভিল করছি না যেহেতু গিফট, তো সে কারণে। তো বেশ সুন্দর একটা জিনিস আর কি। তো এটা তুলে রাখি। তো এই হচ্ছে গেল, এটা হচ্ছে একটা মেন কারণ। আর সেকেন্ড হচ্ছে কাকিমুনিদের, মানে আমি যখন বাংলাদেশ গেছিলাম তো কাকিমুনি অনেকগুলো বাটি কিনে দিয়েছিল আমাদেরকে, খেয়াল আছে কিনা জানি না তোমাদের, যেরকম গ্রিন কালার অনেকগুলো বাটি, তো ওর মধ্যে দুটো বাটি আমি বার করেছিলাম। তো যেটা বড় যে বাটিটা সেটা আজকে আমাদের যে কাজের দিদি আছে তো হাত থেকে এরকম ফেলেছে, পুরো টুকরা টুকরা হয়ে গেছে পুরো ব্যাপারটা। তো সে কারণে আর কি বাটিটাও খুব দরকার পড়ে আর কি। তাদের একটা গ্রিন কালারের বাটিতে কোনো চিলি চিকেন বা চিকেন কষা হলে ওটাতেই তোমাদের সাথে দেখাই আর কি, ওই ওই বাটিটা আর কি। তো ওই বাটিটার আজকে মানে সাড়ে সাতটা নাশ হয়ে গেছে আর কি। তো এরকম হচ্ছে ব্যাপার। তো সেখানে হলো না যখন বড় এই হাতিবাগান যাবোই, আর যখন আমরা আর কি হাতিবাগান যাবোই তো জিনিসগুলো নিয়েই আসি একবার। আর বড়মশাই যেহেতু বললো শ্যামবাজার যাবেই তাহলে দোকান থেকে এসে, তাহলে তাহলে এক কাজে দু কাজ সবই হয়ে যাবে মিললে মিশে একাকার। তো চলো তাহলে অনেক বক বক করে ফেললাম, এবার টুকটুক করে শুরু করা যাক আর কি, ঠিক আছে? তো দাঁড়াও, বেশ কিছু আর কি টুকটাক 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 আহ জিনিস এনেছি। তো প্রথমেই হচ্ছে তোমার যেটা আর কি একদম সারের সর্বনাশ হয়ে গেছে, তো সেটাই দেখাই তোমাদের। তো এই যে এরকম একটা হোয়াইট কালারের বোল, আর এরকম হচ্ছে রেড কালারের এরকম বর্ডার দেওয়া, আর এরকম চতুর্দিকটা এরকম ফুল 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 এরকম প্রিন্টটা। তো এটা I think না এটা চেয়েছিল হচ্ছে তোমার দেড়শো টাকা, আমি একশো টাকা, একশো দশ, একশো দশ টাকা আর কি জিনিসটা নিয়ে এসেছি। তো এগুলো তো না বেশ একটু চিকেন বা মাছ বেশ ক্যামেরার সামনে বেশ সুন্দর ফোকাস আসে আর কি, তো সে কারণে আর কি নেওয়া। তো বললো তো করলে ভাঙবে না আর কি, যদি খুব জোরে আচার না দাও তো। তো দেখা যাক। আর এইসব জিনিস কি বলতো, মানে নিজেরাই ধোয়াটা বেটার মনে হয়, কিন্তু তাও আর কি মাঝে মাঝে উম দিতে হয়, তো সেই কারণে আর কি এই যে এই জিনিসটা নিয়ে আসলাম। এইটা আর ওই দুটো, ওই দুটোর জন্যই আর কি যাওয়া, আর বরমশার দোকানের জন্য, তো তিনটেই মোটামুটি হয়েছে। তো এই একটা গেল। আর হচ্ছে আর একটা দেখাই, সেটা আমার জন্য যে ট্রেন্ডিং যে বোতলটা আর কি বেরিয়েছে, তো এটার অনেকগুলোই কালার ছিল, কিন্তু যে কালারটা আর কি পিঙ্ক কালার, তো সেটা বাদে আদার্স অনেকগুলো কালার ছিল, কিন্তু আমার ভালো লাগছিল না। তাহলে আমি বরমশাই বললো এই কালারটা ভালো লাগছে তো এটাই নাও। তো এই যে বোতলটা, এখানে একটা এরকম আহ পাইপ টাইপের আছে আর কি, তো এটা নিলাম হচ্ছে আমার জন্য। আর এখানটা আর কি এই যে এরকম একটা নখ মতো আছে, এটাকে এরকম করে তুলে দিলে আর কি আহ জল আর লিক করবে না আর কি, সেটাই বললো। তো এই হচ্ছে এই যে পাইপটা, আর ভেতরের স্পেসটা এরকম আর কি, কোনো স্টিকার ফিস্টিকার কিছুই নেই আর কি, যেহেতু আমি অনলাইনে অর্ডার দিইনি। তো এটা খুব অনলাইনে দেখছিলাম একটা কম্বোতে আর কি, মানে এটা এক লিটার আছে, এটা ছোটো আর একটা দু লিটারের, তো অতগুলো আমার কোনো দরকার নেই আর কি, আমাদের ঘরে জল জল খাওয়ার লোকের সংখ্যা অনেক কম। তো এটা দেখলাম, তো এটাও নিলাম। এটা একদম যেহেতু আমরা অনেক লেটে, মানে প্রায় আটটা নাগাদ নিউ আটটা নাগাদ আর কি হাতিবাগানে পৌঁছেছি, এসব টুকটাক দেখতে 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 দেখতেই মোটামুটি নটার টাইমই পেরিয়ে গেছিলো। দোকান বন্ধ করছিল আর কি, তো সেই কারণে আর কি চেয়েছিল দেড়শো টাকা, নিয়েছে হচ্ছে তো বার্গেনিং করে আমি আশি টাকায় এই বোতলটা নিয়ে এসেছি আর কি। তো কত লাভ করেছি আর কি সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, আশি টাকা, ঠিক আছে। তো একটু বার্গেনিংটা একটুখানি করতে হয়, একটু স্ট্রংলি, একটুখানি হাতে পায়ে পড়ে যাওয়ার মতো আর কি। তো এই হয়েছে গেল। আর হচ্ছে এবার দেখাই আমার বড় মশাইয়ের একটা গিফট, গিফট না সরি, সে কিনেছে। তো একটা দোকান দেখ, মানে ওখানে দেখলাম আর কি, ওখানে এত সুন্দর সুন্দর মানে ঘরের মানে রান্নাঘরের বলো গ্লাস, বাটি, থালা, ভ্যারাইটিস মানে কিউট কিউট অনেক জিনিস রয়েছে অনেক। তো সেখান থেকে আর কি আমার বড়মশাই এরকম একটা ছোট, ও যদি খুব তোমাদেরকে আগেই বলেছি খুব মানে কম চা খায়, তো সে কারণে আর কি এরকম একটা কাচেরই, কিন্তু মানে এটা তোমাদের মানে বলে বোঝাতে পারবো না এটা কিসের একটা যেন নাম বললো, কি কি কাচের, মানে ভীষণই লাইট ওয়েট, মানে মনে হবে জাস্ট একটা ফাইবার, মানে এটা প্লাস্টিকের গ্লাস, কিন্তু একেবারেই নয়, কাচেরই গ্লাস আর কি, হাত থেকে পড়ে গেলে একটা টাং হয়ে যাবে। কিন্তু বরমশাইয়ের পছন্দ হলো, তো সেই কারণে নিয়েছে আর কি এই যে কাচের গ্লাসটা, এটা নাকি চা খাবে সে। তো এটা হচ্ছে আমার বরমশাইয়ের নেওয়া। আর হচ্ছে আর আমি গেছি, আহ আমি কি কোনো কফি মগ বা চায়ের মগ ছাড়া কি আসতে পারি? কারণ আমার এই একটা শখ আছে, আমার ও বাড়িতে আহ বলতে পারো সাত আটটা তো কফি মগ আছেই আর কি, মানে একটা চা খাওয়ার বেশ কিছুদিন খাওয়ার পর নতুন একটা দেখলাম নিয়ে আসলাম এরকম। কিন্তু এই বাড়িতে মোটামুটি এক বছর হয়ে গেছে এক কাপই চা খাচ্ছি। তো অনেকদিন ধরে আছিলাম যে চেঞ্জ করবো চেঞ্জ করবো, কিন্তু আমাদের দিকটা অতটা ভালো পাচ্ছে না যেরকম আমি চাইছিলাম আর কি। তো আজকে ওই দোকানটাতে দেখলাম আর কি, তো একদম ম্যাট ফিনিশের মধ্যে পুরো মানে অরেঞ্জ কালার আর হোয়াইট কালারের মধ্যে আর কি, পুরো ম্যাট ফিনিশের, ভেতরটাও সেম। তো এটা নিলাম, তো এটা নিয়েছে চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা চেয়েছিল, বার্গেনিং করে চল্লিশ। আর এটাও পঞ্চাশ না ষাট টাকা চেয়েছিল, এটা ওরকম তিরিশ টাকা কি চল্লিশ টাকা মতো নিয়েছে আর কি। এই দুটো আর কি নিয়েছি, এটা আমার জন্য কফি মগটা। তো বেশ নতুন নতুন কাপে মানে চা বা কফি খেতে আমার বেশ ভালো লাগে বেশ। তো এটা হচ্ছে আমার জন্য গেল। আর হচ্ছে আমার যে ননদের মেয়ে আছে আর কি, আহ মিষ্টি পাখি, তো ওর জন্য নিলাম হচ্ছে এরকম একটা ব্যাগ।
এখন এই ব্যাগটা এখন এই ব্যাগটা খুব ট্রেন্ডে উঠেছে আর কি, এই যে খুবই ট্রেন্ডে উঠেছে, সব ব্র্যান্ডের থেকেও এইরকম ব্যাগগুলো লোকে খুব কিনছে হিউজ অ্যামাউন্ট দিয়ে। কিন্তু আমি আমার জন্য এটা মানে আমার নয় আর কি, ঠিক আমার ভালো লাগে না এরকম ব্যাগ, কেন এত বড় মেয়ে এইটুকু ব্যাগে একটা অ্যান্ড্রয়েড ফোনও ধরবে না, আইফোন তো অনেক দূরের কথা। তো সেই হিসাবে আর কি ছোট মানুষ, তো ওর জন্য এরকম একটা রানী কালারের, আর পারলে এরকম করে চেন দিয়ে এরকম করে নেবে, এই যে এরকম করে। তো এটা আর কি আমার মিষ্টি পাখির জন্য নিয়ে এসেছি, ছোট্ট মিষ্টি একটা ব্যাগ। তো এই যে সুইট ছোট্ট পুকু একটা ব্যাগ আর কি, তো তোমরাও জানিও কিরকম লাগছে ব্যাগটা, তো ওরও নিশ্চয়ই ভালো লাগবে। আর সাথে এরকম চেন আছে, চেনটা আশা করি ওর জন্য একটু বেশি বড় হয়ে যাবে। এখানে তোমার খোলারও জায়গা আছে, ও যদি এরকম হাতে নিতে চায় তাও নিতে পারবে। আবার এই যে এরকম লক সিস্টেম আছে, এই যেরকম লক সিস্টেম আছে, এটা খুলতে পারবে। আর ভেতরের এই যে স্পেস, তো ওর লিপস্টিক টিপস্টিক গুলো ক্লিপ সব ঢুকে যাবে এর মধ্যে। তো জানিও ব্যাগটা কিরকম লাগছে। আর হচ্ছে আমি গেছি, তো আমি তো ওখান থেকে কিছু না কিছু টুকটাক কিনবো, ওই একটা জিনিসে তো মোটেও সন্তুষ্ট নয়। তো এটা আমি খুব মিশোতে দেখছিলাম আর কি জিনিসটা, এরকম ক্লিপ একটু বড় সাইজের, তো এটা খুব মিশোতে দেখছিলাম আর কি, আহ কি বলে ক্লিপগুলো আর কি, এরকম বেশ গোলু মোলু তুল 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 করছে, একটু বড় সাইজের। ছোটগুলো আমি দেখিনি। আর একটা একটা তিনটে কম্বো তো একটা হিউজ অ্যামাউন্ট ছিল, তো অতগুলো আর আমার অত চুল নাই যেরকম বড় বড় ক্লিপগুলো লাগবে। তো দেখলাম আর কি একটা দোকানে আর কি এরকম ক্লিপটা, তো দেখে আর তর সইতে পারলাম না। আর তোমাদেরকে বলেইছি যে আমার কোনো হল ভিডিও বা কোনো শপিং ভিডিওতে কোনো পিঙ্ক কালারের কোনো জিনিস থাকবে না, সেটা তো হতেই পারে না, সেটা অসম্ভব জিনিস সেরকমই। তো এই জন্য এরকম একটা পিঙ্ক কালারের ক্লিপ নিয়েছি, আমার চুলের সাইজে আর কি, বেশ এরকম করে এরকম করে লাগানো যাবে আর কি। এই কীরকম লাগছে জানিও। তো এটা তো রাফ ইউজের জন্য নয়, নোংরা হয়ে যাবে আর কি, কোথাও ঘুরতে ফুরতে গেলে লাগাবো। আর এটার প্রাইস নিয়েছে তোমার হলো চল্লিশ টাকা, একদমই একদম, কোনো কমাইনি কিছু না, বলেছে তিরিশ মানে তিরিশ। ঠিক আছে চলো, যেহেতু আমি দেখেইছি ওখানে যে বেশ অনেকটা ওই একশো সত্তর টত্তর দাম আর কি, তো ভাবলাম ঠিক আছে চলো বেশি বক বক না করে নিয়ে যাওয়া যাক। তো এরকম একটা ক্লিপ নিয়েছি। তো হচ্ছে এই গেল আমার জিনিস, আমার জিনিস আর মোটামুটি আশা করি নেই। এবার দেখাই আমার বড় মশাই আহ তার দোকানের জন্য একটা সম্পত্তি কিনেছে। তো এই যে সম্পত্তিটা, তো এই সম্পত্তিটা হচ্ছে তোমার ওই কয়েন রাখার জন্য, কয়েনগুলো এদিক ওদিক হয়ে যায়, তো সেই কারণে আর কি আমি বললাম যে ঠিক আছে তুমি এরকম একটা সম্পত্তি জমাবে দোকানে, আর আমি দোকান থেকে নিয়ে চলে আসবো। তো এরকম একটা আর কি ছোটবেলা তো নাকি ওর একটা ছোট ছিল, তো এটা দেখে ছোটবেলার কথা মনে পড়েছে তার, তো সে বললো না আমি দোকানের জন্য নেবো, দোকানের জন্য নেবো। তো এই যে জিনিসটা নিয়ে এসেছে, এই যে ভেতরে স্পেস বেশ অনেকটা আছে আর কি। তো এই জিনিসটা, তো এটার দাম চেয়েছিল দুশো দশ, একদমই কমসম করবে না, কিছুতেই না। তারপরে সেই এক দামে নিল দুশো টাকা, এক পয়সা, মানে মানে অনেক জোর জবরদস্তি করে দশ টাকা কমানো হয়েছে আর কি। মানে খুবই একটু টেটিয়া টাইপের লোক ছিল আর কি। ওই কেসি দাস, কেসি, কেসি পাল, কেসি পালের অপোজিটে দেখবে রাস্তার উপর অনেক বছরেরই একজন একটা লোক আর কি সব স্টিলের জিনিসপত্র নিয়ে বসে, তো সেখান থেকে জিনিসটা আর কি কেনা। তো এই হচ্ছে গেল। আর হচ্ছে আর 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 হচ্ছে আমার বড়মশাইয়ের কিছু দোকানের আইটেম তোমাদেরকে দেখাই। তো এই যে এটা হচ্ছে তোমার গুঁড়ো চন্দন কিছু এনেছে। আর এনেছে হলো আহ এগুলো সব দোকানে সেল হবে আর কি। কিছু আহ সবচেয়ে মোস্ট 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 ডিসগাস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে তোমার চিরতা। এগুলো সব দোকানে বিক্রি করবে, কারণ এখন খুব চলছে আর কি, যেহেতু এই সিজনটা গরমকাল পড়ছে, তো সে কারণে এটা খুব চলছে এখন। তো এরকম নিয়ে এসছে সব দোকানের জন্য। আর কিছু নিয়ে এসছে দোকানের জন্য হলো আহ কি এগুলোকে বলে যেন, কি বলতো, চন্দন কাঠ। এবার কতটা অরিজিনাল কতটা কি বলতে পারবো না, কিন্তু হচ্ছে এই হচ্ছে জিনিস। তো এই যে এইসব এই এইটা এনেছে কিছু, এগুলো সব দোকানের জন্য। তো এই হচ্ছে আমার মোটামুটি আজকের হল ভিডিও, মানে হাতিবাগান টু শ্যামবাজার কি কি কিনলাম, আর তোমাদের কোন কোন জিনিসগুলো ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আজকের সন্ধ্যেটা মানে সকালবেলা আমি ভেবেছিলাম যে এরকম কিছুই হবে না, যাবো আমার বান্ধবীর বাড়িতে, তোমাদেরকে বললামই আগে। তো এরকম একটা আনপ্ল্যান ঘুরু ঘুরু আর তার সাথে এরকম শপিং কার না ভালো লাগে বলো তো। তো আমারও বেশ ভালো লেগেছে। তোমাদের কিরকম লাগলো আজকে ভিডিওটা সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর লাইক করতে ভীষণ কিপটিমি করছো তোমরা, লাইকটা করে দিও প্লিজ। সো চলো টাটা, বাই বাই, টাটা।